আপনার কাছে আমরা যে বিষয়টি জানতে চাচ্ছি, আমাদের ভাই যে কথাটি বলেছেন, প্রথমত জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হয় কিনা বা পড়বো কিনা, পড়লে আমরা কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়বো কিনা? জি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। সালাতুল জানাজাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়েছেন কিনা এবং পড়তে হবে কিনা এ বিষয়ে সাহাবায়ে কেরামের ভিতরে একাধিক মত দেখা দেয়। ইমাম মালিক তার মুয়াত্তায় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে তিনি সূরা ফাতিহা পড়তেন না। সালাতুল জানাজাতে আব্দুল্লাহ ইবনে ওমর সূরা ফাতিহা পড়তেন না, শুধু সানা, দোয়া ইত্যাদি পড়ে শেষ করে দিতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, এটারও সনদ সহিহ, এটা মুয়াত্তা ইমাম মুহাম্মাদে তিনি এনেছেন যে তিনি সালাতুল জানাজাতে সূরা ফাতিহা পড়তেন না, সানা, দরুদ, দোয়া ইত্যাদি পড়তেন। এর বিপরীতে সহিহ বুখারীতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবী থেকে এসেছে, তারা সূরা ফাতিহা পড়তেন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লিয়ালামু আন্নাহা সুন্নাহ, তিনি জানাজার সময় সূরা ফাতিহা জোরে পড়েন। সাহাবায়ে কেরাম বা তার সাথীরা জিজ্ঞাসা করলেন আপনি জোরে কেন পড়লেন বা আপনি কেন সূরা ফাতিহা পড়লেন? লিয়ালামু আন্নাহা সুন্নাহ, যেন সবাই জানতে পারে এই সূরা ফাতিহা পড়াটা সুন্নাত। তো সুন্নাত বলতে স্বভাবতই সাহাবায়ে কেরাম যখন সুন্নাত বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তাহলে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এখন এই যে সাহাবীগণের কর্মের বৈপরীত্য, স্বভাবতই ফুকাহারা ভিন্ন মত পোষণ করেছেন এবং করাটাই স্বাভাবিক। কোন কোন ফকিহ বলেছেন সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে, তারা এই যায়েদ ইবনে আরকাম বা আব্দুল্লাহ ইবনে আব্বাস তাদের মতটাকে গ্রহণ করেছেন। আর কেউ কেউ বলেছেন সূরা ফাতিহা পড়া জরুরি নয়, তবে পড়া যেতে পারে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হলো যে সূরা ফাতিহা পড়া এটা উত্তম, তবে জরুরি নয়। আমরা যদি সানা পড়ি, দরুদ পড়ি, দোয়া করি, চার তাকবীর সহ যা সালাতুল জানাজা বৈধ হয়ে যাবে। এবং এটা উভয় সাহাবী বা সাহাবীগণের উভয় মতের আলোকে এটা মতটা জোরালো যে সূরা ফাতিহা পড়া উচিত, উত্তম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তবে না পড়লেও সালাতুল জানাজা বৈধ হবে, কারণ কোন কোন সাহাবী পড়েননি, এটাও প্রমাণিত। এই জন্য আমরা মনে করি আমাদের সূরা ফাতিহা পড়া উচিত, কারণ উচিত এ বিষয়ে মূলত মতভেদ নেই।
মতভেদ নেই।
যারা বলছেন যে না পড়লেও হবে তারাও বলছেন, অর্থাৎ ইমাম আবু হানিফা তার শিক্ষক ছাত্ররা, অন্যান্য কুফার ফকিহ বলছেন যে সূরা ফাতিহা পড়া উত্তম, সূরা ফাতিহার চেয়ে উত্তম সানা আর কিছু হতে পারে না।
কাজে সানার বদলে সূরা ফাতিহা পড়লে এটা সর্বোত্তম সানা হবে। এই জন্য আমাদের সকলের উচিত সূরা ফাতিহা পড়া, কারণ পড়াটা প্রমাণিত, সাহাবায়ে সুন্নাত বলেছেন এবং মোটামুটি সকল ফকিহ এবং ইমাম চার মাযহাবের সহ একমত যেটা পড়া উচিত। পড়া ফরজ কিনা এটা নিয়ে মতভেদ রয়েছে। আবার দ্বিতীয় পর্যায়ে যারা আমরা পড়ি তারা আল্লাহর ওয়াস্তে, যারা পড়ছেন না তাদের নামাজ হচ্ছেই না, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব দিয়ে যুক্তি দেওয়া এটা উচিত নয়।
জি
এই জন্য উচিত নয় যে সালাতের অনেক বিধান রয়েছে, যেমন রুকু আছে, সেজদা আছে, জানাজায় সেটা নেই। কারণ জানাজার জন্য ভিন্ন বিধান থাকার অবকাশ রয়েছে এবং সাহাবীদের যুগ থেকে মতভেদ রয়েছে।
জি
আমরা মতভেদকে সম্মান করি, সর্বোত্তমটাকে মানার চেষ্টা করি।
ইনশাআল্লাহ তাআলা।